তো আমি দিতে পারিনি।
পড়া খরচ আপনি চালাতে পারতেছেন না, কিন্তু সেই ক্ষেত্রে আপনি চাচ্ছেন যে এই যে খাওয়া দাওয়া বা লেখাপড়া খরচ, কীভাবে এত লেখাপড়া করাবেন বা প্রাইভেট খরচ আছে বা
না। এগুলো কীভাবে এগুলো খরচাগুলো আমার তো
এই
খাতা কলম কেনার
টাকা পয়সা।
খরচপাতি দিতে পারতেছেন না, এই জন্যই কি আপনি বিয়ে দিতে চাচ্ছেন?
বিষয়।
হ্যাঁ,
আপনার মেয়ে তো অনেক ছোটো।
আমি সেই জন্য বিয়ে দিতে চাইছি।
একটা বুদ্ধি জ্ঞানের বিষয় আছে, লেখাপড়া একটা জানাশোনা একটা বয়সের একটা বিষয় আছে। তারপর আপনি এই মানে এই দিক দিয়ে আপনি হিমশিম খাচ্ছেন, চালাতে পারতেছেন, এই জন্য কি বিয়ে দিতে যাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ।
তো আপনি কীরকম ছেলে চান?
আমি ছেলে চাই একটু কর্মী ছেলে, লেখাপড়া যাতে হয়, একটু চাকরি বাকরি করে, সেই ছেলে চাই।
চাকরি বাকরি কর্মী ছেলে, যাতে ভালোভাবে তাকে রাখতে পারে এরকম দেখে বিয়ে দিতে যাচ্ছেন, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
আসলে মূলত এখন হচ্ছে, আপু আপনার কি ইচ্ছা?
আমার বিয়ে করার ইচ্ছা নাই, আমার পড়াশোনা করার ইচ্ছা ইচ্ছা আছে, যাতে আমি আমার পরিবারকে সাহায্য করতে পারি, আমার ছোট ভাই বোন লেখাপড়ার খরচপাতি আমি চালাতে পারি।
পড়াশোনা করার ইচ্ছা না? হ্যাঁ হ্যাঁ, অত্যন্ত ভালো কথা। তো আপনার মেয়ে তো লেখাপড়া করে যাচ্ছে, তাহলে আপনি এখন কি সিদ্ধান্ত নিচ্ছেন যে
লেখাপড়া করতে চাইছি, কিন্তু আমার টাকা পয়সা নাই, আমি কিভাবে লেখাপড়া শিখাবো তা।
মানে টাকা পয়সা নেই, আপনি কিভাবে কি করবেন? আসলে যদি আপনার মেয়েকে যদি কেউ আপনার পাশে দাঁড়ায়, মানে আপনার মেয়েকে লেখাপড়ার জন্য যদি খরচপাতি চালায় বা খাওয়া দাওয়া বিষয়ে আপনাদের কেউ হেল্প করে, তাহলে কি অবশ্যই লেখাপড়া করাবেন না?
হুম, হুম। জি, তাহলে আমি লেখাপড়া করাবো।
লেখাপড়া করাবেন।